আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি, কি জানি সেটা, যে ডিজিটাল মার্কেটিংয়ের প্রাণ ভোমরা যাকে বলা হয় সেটা হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা কিন্তু আমরা সবাই জানি। এটা নিয়ে আসলে অনেক যুক্তিতর্ক আছে, তারপরও আমি চেষ্টা করছিলাম এসইও যে একটা ডিজিটাল মার্কেটিং এর প্ল্যাটফর্ম, এটাকে আমরা প্রুভ করছি। ওকে, বাট আমি যদি বলি যে এসইও এর মধ্যে কি এমন টপিকস আছে, কোনটা সাব ক্যাটাগরি আছে যেটা আমাদের এসইওর প্রাণভোমরা। এসইও এর প্রাণভোমরাকে বলা হয় কিওয়ার্ড রিসার্চ, অর্থাৎ কিওয়ার্ড রিসার্চই হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের প্রাণভোমরা। দেখেন, আপনি যখন আপনার ক্লায়েন্ট আপনাকে যখন একটা প্রজেক্ট দিবে, তখন ওই ক্লায়েন্টের মেইন টার্গেট থাকবে যেন সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজের প্রথম দিকে যেন থাকে, তাই না? তো এটা যদি আপনি যখনই মেনটেন করতে যাবেন, প্রথম দিকে যে কাজটা করতে হবে কিওয়ার্ড রিসার্চ। এই কিওয়ার্ড রিসার্চ কি জিনিস, কিওয়ার্ড রিসার্চ কিভাবে করব, এই পুরা ভিডিওতেই আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো প্রথমে আসি আসলে কিওয়ার্ড রিসার্চ কি জিনিস। কিওয়ার্ড রিসার্চ কি জিনিস এটা আমি যদি একদম সহজ ভাষায় বলি, অর্থাৎ আমরা কোনো সার্চ ইঞ্জিনে যে কোনো টপিকস নিয়ে যদি সার্চ করি তাকে কি বলে, যে টপিকস নিয়ে সার্চ করবো ওই ওই টপিকসটি হচ্ছে কিওয়ার্ড। ওকে, কিওয়ার্ড, এই কিওয়ার্ড আসলো, যেটা লিখে সার্চ করলাম ওটা হলো কিওয়ার্ড, এটা আমরা সবাই জানি। মনে করেন আমরা কিবোর্ড লিখে আমাদের সার্চ করলাম। ওকে, সার্চ করার পর দেখেন এখানে অনেকগুলা কিবোর্ডের অপশন ওয়েবসাইট চলে আসছে, ঠিক আছে। দেখেন এই সমস্ত ওয়েবসাইট তাদের যখন কন্টেন্ট আপলোড করে, প্রত্যেকটা কন্টেন্ট এমনভাবে অপটিমাইজ করছে যেন তাদের ওয়েবসাইটটাই প্রথম দিকে আসে, তাই না? এখন নতুন একটা প্রতিষ্ঠান, আপনি আমি যদি চাই যে কিবোর্ড নিয়ে মার্কেটিং করতে বা কিবোর্ড নিয়ে আমার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটাকে র্যাঙ্ক করতে, তাহলে কি করতে হবে, সেটা আমাদের অবশ্যই এমন একটা কিওয়ার্ড বের করতে হবে যেন কি, যেন আমাদের ওয়েবসাইটটা প্রথম দিকেই থাকে। বাট প্রবলেম হচ্ছে যে কিবোর্ড নিয়ে কিন্তু দেখেন অনেকেই আমাদের সার্চে প্রথম দিকে চলে আসছে। এখন যদি আপনি জাস্ট ওই কিবোর্ড নিয়েই বা কিবোর্ড কিওয়ার্ডটা নিয়েই যদি আপনি আবার কন্টেন্ট দেখেন বা আবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কি হবে, তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটটা খুব অল্প সময়ে কিন্তু র্যাঙ্ক হবে না, তার জন্য অনেক অনেক লেন্দি প্রসেস হবে, অনেক হার্ড হবে, তাই না? তাহলে এই যে আমরা কোন কিওয়ার্ড হ্যাঁ কোন কিওয়ার্ডটা চুজ করব, কোন কিওয়ার্ডের র্যাঙ্ক করার ক্ষমতা কতটুকু আছে, এই যে টোটাল বিষয়গুলো জাস্টিফাই করব, এই টোটাল প্রক্রিয়াটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। ওকে, অর্থাৎ কোনো কিওয়ার্ড আমরা খুব সহজে র্যাঙ্ক করাইতে পারবো বা কোন কিওয়ার্ডকে আমরা সহজে র্যাঙ্ক করাইতে পারবো না, এই যে মানদণ্ডটা বের করা, এই মানদণ্ডটা বের করার প্রসিডিউরটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। কিওয়ার্ড রিসার্চ শুরু করার আগে আমরা বললাম যে কিওয়ার্ডটা কি। কিওয়ার্ড হলো আমরা যা লিখে সার্চ বক্সে সার্চ করি, সার্চ ইঞ্জিনে সার্চ সার্চ করি, ওটাই হচ্ছে আমাদের কিওয়ার্ড। কিওয়ার্ডটা আমরা সবাই জানি, মানলাম। এখন আমাকে আমার নেক্সট কোশ্চেন হচ্ছে বা নেক্সট নেক্সট টপিক হচ্ছে যে আসলে কিওয়ার্ড কত প্রকার, কিওয়ার্ড আসলে কত প্রকার। দেখেন কিওয়ার্ডের প্রকারভেদ নিয়ে অনেক অনেক অনেকেই অনেকভাবে আপনাদের বলবে বা অনেকেই অনেক অনেক ইনফরমেশন দিবে, তবে ফান্ডামেন্টালি একদম গঠনগত দিক দিয়ে যদি আমরা বোঝানোর চেষ্টা করি তাহলে কিওয়ার্ড হলো মূলত কিওয়ার্ড মূলত কয় প্রকার? কিওয়ার্ড মূলত হলো আমরা পড়ব তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। ওকে, টাইপস অফ কিওয়ার্ডের মধ্যে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন কয় প্রকার, তোমরা লেখার চেষ্টা করি একটু, তাহলে আমাদের তিন প্রকার কিওয়ার্ড। ওকে, ফার্স্ট হচ্ছে আমাদের, দেখেন আমি যদি একটু অন্যভাবে ট্রাই করি, ফার্স্ট হচ্ছে আমাদের, আমরা একটু মার্ক আউট করার চেষ্টা করি। ফার্স্ট হচ্ছে আমাদের, হ্যাঁ ফার্স্ট হচ্ছে আমাদের short tail keyword, short tail keyword, short tail keyword. Second option যদি আমরা বলি, এটা আমরা বলবো long tail keyword, long tail keyword. তিন নম্বর আমরা বলবো যে এলএসআই কিওয়ার্ড। ওকে, এখন এখানে আমরা বলবো যে তিনটা তিনটা কিওয়ার্ড সম্পর্কে আমরা আইডিয়া পেলাম, একটা শর্ট টেইল, একটা লং টেইল আর একটা এলএসআই কিওয়ার্ড। অনেকে আবার প্রশ্ন করবেন স্যার এলএসআই মিন মানে এলএসআই ফর মানে এটা কি? এটা আমি আপনারা অনেকেই জানেন, তারপর আমি আরেকবার আরেকবার টাইপ করে দিচ্ছি যে latent symmetrical indexing. Okay, latest latent symmetrical indexing, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখব যে এই শর্ট টেইল কিওয়ার্ডটা কি, লং টেইল কিওয়ার্ডটা কি, এলএসআই কিওয়ার্ডটা কি। ওকে, তাহলে একদম সহজভাবে যদি আমরা চিন্তা করি, দেখেন আমরা কোনো কিছু লিখে কোথাও সার্চ করি, সেটা যেটাই হোক, আবার যদি মনে করেন যে কিবোর্ড নিয়ে আবার আসতেছে, আপনার কিবোর্ড লিখে এখানে সার্চ করলাম, দেখেন জাস্ট কিন্তু এখানে কিবোর্ড লিখছি। ওকে, এই কিবোর্ড লিখলাম, দেখেন এখানে কিন্তু আদারওয়াইজ কোনো ওয়ার্ড নাই, শুধু একটা ওয়ার্ডই আছে, এটা কি কিবোর্ড। এই যে দেখেন আমি আপনাদের হ্যাঁ বারবার যেটা বলতে হ্যাঁ বলতে চাচ্ছিলাম সেটা হলো যে Short tail, short tail তো বুঝতে পারছেন, এই টেইল শব্দ হচ্ছে হচ্ছে আমাদের লেজ, অর্থাৎ যে সমস্ত কিওয়ার্ডের আমাদের যে সমস্ত কিওয়ার্ড একদম শুধুমাত্র একটা ওয়ার্ড নিয়ে গঠিত তাই সাধারণত কি বলে শর্ট টেইল। আর লং টেইল কি, ওই কিওয়ার্ডের মধ্যে আমাদের আরো কিছু থাকবে, আরো কিছু আমাদের থাকবে। যেমন ধরেন এখানে আমরা কিবোর্ড লিখছি না, আমরা যদি এখানে লিখতাম যে কিবোর্ড প্রাইস ইন বাংলাদেশ, হ্যাঁ keyboard price in Bangladesh in B D দেখলাম, এটা কিন্তু কি হলো, এটা কিন্তু দেখেন একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড, অনেকগুলো কিন্তু ওয়ার্ড এখানে আছে। এই যে এইটা একাধিক যদি ওয়ার্ড থাকে তাহলে সেটাকে সাধারণত কি বলবো, লং টেইল কিওয়ার্ড। ওকে, এই সাথে আমি আপনাদের বলি যে শর্ট টেইল লং টেইল আমরা মোটামুটি বুঝতে পারলাম। এখন আমরা চাচ্ছি যে এলএসআই কিওয়ার্ডটা কি। এলএসআই কিওয়ার্ড হচ্ছে লেটেন্ট সিমেন্টিক্যাল ইন্ডেক্সিং। তো আমরা এটা একদমই বোঝাই যে এটা অপর একটা নাম আছে যে গুগল সাজেস্টেড কিওয়ার্ড। অর্থাৎ দেখেন আমি এখানে লিখলাম keyword keyboard keyboard price keyboard price আমি দেখাইছি একবার, আমি মনে করি আমরা দিলাম বেস্ট কিবোর্ড, বেস্ট কিবোর্ড যখন লিখছি দেখছেন বেস্ট কিবোর্ড লিখছি, তাই না? বেস্ট কিবোর্ড লেখার পরে আমরা কিন্তু দেখেন এর নিচ দিয়ে অনেকগুলো কিওয়ার্ড চলে আসছে, যেমন best keyboard for typing, best keyboard for gaming, best keyboard for beginners. এই যে যে কিওয়ার্ডগুলো আছে এগুলোকে বলা হয় কি এলএসআই কিওয়ার্ড, অর্থাৎ আমরা অন্যভাবে বলতে পারি এটাকে গুগল সাজেস্টেড কিওয়ার্ড। ওকে, এখন এই গুগল সাজেস্টেড কিওয়ার্ড কোথায় ইউজ করতে হয় আমাদের, অথবা আমরা অন্যভাবে বলি যে এলএসআই কিওয়ার্ড কোথায় ইউজ করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে সামনে ক্লাসগুলোতে আলোচনা করব। জাস্ট আপনারা মনে রাখবেন যে এলএসআই কিওয়ার্ড কোনগুলো, শর্ট টেল কিওয়ার্ড কোনগুলো এবং ইভেন লং টেল কিওয়ার্ড কোনগুলো, এই বিষয়গুলো নিয়ে আমরা এখন দেখতেছি আর কি। ওকে, তো আসলে আমরা খুব সহজে বুঝতে পারলাম যে কোনটা শর্ট টেল কিওয়ার্ড, কোনটা লং টেল কিওয়ার্ড, তাই না? আমরা কিন্তু এই বিষয়গুলো দেখতে পাচ্ছি। তো আমি যদি আরেকটু হ্যাঁ আরেকটু বলতে চাই, যেমন শর্ট টেল কিওয়ার্ডের অপর একটা অন্য একটা নেম আছে, এটাকে আমরা হ্যাঁ বলতে পারি এক্সাক্ট ম্যাক্স বলতে পারি। কি বলতে পারি? Exact match, exact match keyword বলতে পারি। ওকে, আমি যদি অন্যভাবে বলি তাহলে এটাকে বলতে পারবো এটা হলো হ্যাঁ এক্সাক্ট ম্যাক্স কিওয়ার্ড এটা বলতে পারি, ঠিক আছে। তারপরে হ্যাঁ লং টেল কিওয়ার্ড, হ্যাঁ লং টেল কিওয়ার্ড আপনারা যদি এভাবে বলা যেতে, নো ম্যাচ কিওয়ার্ড বলা যেতে পারে, ঠিক আছে। তো এক্সাক্ট হ্যাঁ এক্সাক্ট ম্যাচ, একদম এক্সাক্ট ওই একটা একটা ওয়ার্ডের মধ্যে আছে লং টেল, ঠিক আছে। এক্সিট, এটা আমরা সাধারণত এক্সিট বলি, এক্সিট, হ্যাঁ এক্সিট ম্যাক্স কিওয়ার্ড, কি বলতে পারি আমরা? এক্সিট ম্যাচ কিওয়ার্ড বলতে পারি। এটা আসলে অনেক বড় হয়, ঠিক আছে? এক্সিট ম্যাচ কিওয়ার্ড আমরা কিন্তু এইভাবেও বলতে পারি, ঠিক আছে? অনেক জায়গায় দেখবেন যে এক্সিট ম্যাচ কিওয়ার্ড কি, লং হ্যাঁ, তারপরে এক্সাক্ট ম্যাচ কিওয়ার্ড, হ্যাঁ হ্যাঁ কিওয়ার্ড কি, এই বিষয়গুলো আপনারা জাস্ট বেসিকটা জানলেন যে কিওয়ার্ড কত প্রকার, কি কি, কোনটা কোন ধরনের কিওয়ার্ড। আশা করি কিওয়ার্ড কি, কিওয়ার্ড কত প্রকার, কি কি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যে আপনাদের মনে যে যুদ্ধ চলছিল বা এই যুদ্ধের কিন্তু অবসান আমরা ঘটাইলাম। ওকে, এখন আসেন যে আমরা আসলে কিভাবে আমরা আসলে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করব, ঠিক আছে? দেখেন কিওয়ার্ড রিসার্চ আসলে অনেকভাবে করা যায়, অনেকগুলো টুলস আছে, হ্যাঁ, যে আমরা সাধারণত ফ্রি টুলস, পেইড টুলস বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে আপনাদের দেখাবে। ওকে, এখন আমরা শিখবো যে কিভাবে কিওয়ার্ডটা রিসার্চ করতে হয়। তার আগে আমরা শিখবো যে কিওয়ার্ড রিসার্চের টুলসগুলো কি কি। ওকে, এখন কিওয়ার্ড রিসার্চের বেশ কিছু টুলস আমাদের আছে, জানা আছে, তাই না? এক নম্বরে কি প্রথমে যদি কেউ জিজ্ঞাসা করে আপনাদের কিওয়ার্ড রিসার্চ করার যদি বেশ কিছু টুলসের নাম বলেন, তাই না? তাহলে আমরা কি বলবো যে কিওয়ার্ড গুগল কিওয়ার্ড প্ল্যানার এক নম্বরে লিখে দেবেন এটা, Google keyword planner. Okay, next next অপশনটা হচ্ছে যে আমাদের সেই সেমরাশ বলতে পারি আমরা, তাই না? সেমরাশটা খুব বেশি দেখা যাচ্ছে আমাদের লাগবে। এরপরে আমাদের আছে ওভার সাজেস্ট আছে, কি আছে? ওভার সাজেস্ট, হ্যাঁ ওভার সাজেস্ট আছে। এরপরে আমাদের আরো কিছু আছে, যেমন ওভার সাজেস্টের পর আমাদের এখানে আমরা বলতে পারি যেমন গুগল ট্রেন্ড আছে, গুগল ট্রেন্ডস আছে। এরপরে আমাদের এসইও অপটিমার আছে, এসইও অপটিমার, হ্যাঁ। তো আমরা এই জাস্ট এই এই কিছু মানে এই সমস্ত জিনিস বলতে হয়। এখানে আরেকটা জিনিস মিস হয়ে গেছে, এইচ রেফস আছে, হ্যাঁ এইচ রেফস আছে, H R F, H ref আছে। তাই এই বিষয়গুলো সাধারণত আমরা মনে রাখবো। ওকে, তবে আমরা মেইন ফোকাস করব সেমরাশ নিয়ে। তো আসলে সেমরাশ দিয়ে কিভাবে পারফেক্টলি কিওয়ার্ড রিসার্চ করা যায় এই বিষয়ে আমরা আগামী দিন অন্য আরেকটা ভিডিওতে শিখবো যে কিভাবে পারফেক্টলি আমরা কিওয়ার্ড রিসার্চ করতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি আমার আমার বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করবেন। আশা করি সামনে আমরা অনেক গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। তো সবাই আমার সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই এসইওটা আমি যে ভিডিওগুলো দিব এই ভিডিওগুলো খুব সম্পূর্ণভাবে দেখবেন। এই যদি আমরা এই ভিডিও দেখে আমাদের এসইওটা সম্পূর্ণ রপ্ত করতে পারি, তাহলে এই এসইও সেক্টর থেকেই আমাদের বিভিন্ন ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, যেমন এসইওর মধ্যে অনেক কিছু আছে, পার্ট বাই পার্ট এক একটা সিঙ্গেল টপিক নিয়ে কিন্তু market place plus out of market place থেকে আমরা হিউজ একটা আর্নিং করতে পারবো। তো যদি আপনারা ফ্রিল্যান্সিং মাধ্যমে আপনাদের নিজস্ব ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, আশা করি সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।